আপনারা ভিডিও এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমাদের বিবাহ বার্ষিকী।
আজকে রান্না করবো কাচ্চি বিরিয়ানি। এই জন্য প্রথমে গরুর মাংস নিয়ে নিলাম ধুয়ে। এখানে আছে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, শাহি জিরা বাটা, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ টেস্টি সল্ট, কাঁচামরিচ। এখন সবগুলো একসাথে কড়াইতে দিয়ে দেবো। আর নিয়ে নিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, পুদিনা পাতা, ধনিয়া পাতা, আদা রসুন পরিমাণ মতো। আর এখন দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু বেশি করে দেবো, তেলের পরিমাণটা যাতে চাউলের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এই যে মাখিয়ে নিলাম। এখন আধা সিদ্ধ হয়ে একটু ভালো করে কষায় নিবো। গোস্তটা একটু সিদ্ধ করে নিবো, যাতে কাচ্চিটা হইতে সময় বেশি না লাগে। এবং পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পেঁয়াজ দিতে মনে ছিল না, এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দিতে মনে ছিল না। কাচ্চির জন্য আলু সিদ্ধ করবো। পানিতে একটু ফুড কালার দিয়ে দিলাম, আর এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দেবো। আলুটা 5 মিনিট সিদ্ধ করে নেব। এই যে বাসমতি চাল আধা ঘন্টা ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখছি। এখন একটা ছাঁকনিতে পানি থেকে উঠাই নিতেছি, পানিটা ঝরে যাক। এই যে আমার রান্নার সামনে অনেক বড় একটা খোলা মাঠ, এটা দেখতে অনেকই ভালো লাগে, অনেক বাতাস, রান্না করতে অনেক ভালোই লাগে। কাবাব চিনি আর শাহি জিরা দিয়ে দিলাম, একটু ধুয়ে দিছি, এগুলোতে একটু বালি বালি ছিল। এখন দেবো চালের যতটুকু প্রয়োজন লবণ, ততটুকু পরিমাণে লবণ দিয়ে দেবো। আর 3 পিস লেবু এভাবে ছিঁড়ে নিয়েছি, যাতে চালটা একটার সাথে একটা লেগে না যায়। আর এখন দিয়ে দিলাম সয়াবিন তেল, বা চালটা যাতে একটু ঝরঝরা ঝরঝরা হয়। এই যে পানি ফুটাইছে, এখন চালগুলা দিয়ে দেবো। হাফ সিদ্ধ হয়ে গেলে তারপর নামাই নেবো। প্রথমে পাতিলে একটু ঘি ব্রাশ করে নিতেছি, যাতে পাতিলের তলা লেগে না যায়। প্রথমে আগে এক লেয়ার গোস্ত দিয়ে দেবো। এই যে আলুগুলা মাঝখানে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো চাউল। এই যে চাউল দিয়ে দিতেছি। এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আলু বুখারা।
কিছু কিশমিশ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে গুঁড়া দুধ, সামান্য পরিমাণে দিয়ে গেলাম কাচ্চি বিরিয়ানির মশলা। এই লেয়ারে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে আবার দ্বিতীয় লেয়ারে অবশিষ্ট গরুর মাংসগুলো দিয়ে দিলাম। বাকি আলুগুলো এখন উপর দেয়া
ওকে মামি দেখাই দেন।
এটা উপর দিয়া কষিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, এই যে দিয়ে দিলাম আলু বোখারা। এখন এই যে কিছু কিশমিশ উপর দিয়ে দিয়ে দিলাম, কিছু গুঁড়া দুধ বেড়ে দিয়ে দিলাম, মশলাটুকু ছিল এটা উপর দিয়ে দিয়ে দিলাম। এই যে কাঁচামরিচগুলা দিয়ে দেবো ফ্লেভারের জন্য। জলটা উপর দিয়ে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। কিছু দুধের সাথে একটু ফুড কালার মিশিয়ে নেব। যে ফুড কালারটা উপর দিয়ে দিয়ে দেবো। 2 চামচ দিয়ে দেবো গোলাপ জল, 2 চামচ দিয়ে দেবো কেওড়া জল। পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘিয়ের ফ্লেভারে এটার স্বাদটা আরো বাড়ায় দিব।